পশ্চিমবঙ্গের দ্বিতীয় রাজধানী শহর শিলিগুড়িতে প্রচুর দুর্গাপুজো হয়েছে। তার মধ্যে আজ আমি আপনাদের কাছে শহর শিলিগুড়ির সেরা সেরা পুজো মণ্ডপগুলি তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল দেবট্যুর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সবার প্রথমেই আপনারা যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছেন এটা হলো শিলিগুড়ির এনজেপির সেন্ট্রাল কলোনির পুজো মণ্ডপ। আর এবছর এখানকার থিম ছিল মাটির টানে। কৃষকদের জীবনের উপর উৎসর্গ করে এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছিল। পুজো মণ্ডপটি ছিল ভীষণই সুন্দর, দেখে নিন আপনারা তারই কিছু ভিডিও। এই পুজোটি হলো শিলিগুড়ির দেশবন্ধুপাড়ার দাদাভাই স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। আর এবছর এখানকার থিম ছিল আরাত্রিক। পুরো পুজো মণ্ডপটি বিভিন্ন স্ক্র্যাপ লোহা ও টিন দিয়ে বানানো হয়েছিল। এটিও শিলিগুড়ি দেশবন্ধুপাড়ার সুব্রত সংঘের পুজো মণ্ডপ। শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাব ও সুব্রত সংঘ কিন্তু পাশাপাশি। আর এই বছর সুব্রত সংঘের থিম ছিল প্রকৃতি। সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস, গাছগাছালি, পাট ও নারকেল গাছ ও বিভিন্ন জৈব জিনিস দিয়ে তৈরি করা হয়েছিল তাদের পুজো মণ্ডপ।
এমন মানব জনম, এমন মানব জনম আর হবে না।
এটি শিলিগুড়ির চাম্পাশরীর জাতীয় শক্তি সংঘ ও পাঠাগারের পুজো মণ্ডপ। এবছর এখানকার নিবেদন ছিল বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা। এটি শিলিগুড়ির মাটিগাড়ার মায়াদেবী ক্লাবের পুজো মণ্ডপ। এবছর তাদের নিবেদন সময়। পুরো পুজো মণ্ডপটি বিভিন্ন ধরনের ঘড়ির কাঁটা ও ঘড়ি ও ঘড়ির মেশিন দিয়ে বানানো হয়েছে। সময় কিভাবে চলে যাচ্ছে, কিভাবে পরিবর্তন হচ্ছে, এটাই এই পুজো মণ্ডপের মাধ্যমে দেখানো হয়েছে। এরপর আমরা চলে গিয়েছিলাম শিলিগুড়ির আশ্রমপাড়ার জেটিএস ক্লাবে। এবছরে তাদের নিবেদন মূর্ত বিমূর্ত। তবে পুরো শিলিগুড়িতে কিন্তু এই পুজো বিখ্যাত তাদের লাইটিং নিয়ে। এত সুন্দর লাইটিং কিন্তু শিলিগুড়িতে কোনো পূজায় হয় না। এরপর আমরা চলে গিয়েছিলাম শিলিগুড়ির হায়দারপাড়ার স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে। এবছর তাদের নিবেদন ছিল তিন কাল। কিভাবে পৃথিবী ধীরে ধীরে শেষের দিকে চলে যাচ্ছে, এটাই এই পুজো মণ্ডপে দেখানো হয়েছে।
এটি শিলিগুড়ির কাওয়াখালীর জনকল্যাণ সংঘের পুজো মণ্ডপ। এবছর তাদের বিশেষ আকর্ষণ ডিজনিল্যান্ড। এটি শিলিগুড়ি রবীন্দ্রনগরের রবীন্দ্র সংঘের পুজো মণ্ডপ। এবছর এদের থিম ছিল নীরব নায়ক। একজন বাবা নীরবে থেকে কিভাবে তার সংসার চালান, এটি এই পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে। এটি শিলিগুড়ি ঘুঘুমালির জনশ্রী ক্লাব। এবছর এখানকার নিবেদন ছিল দীঘার জগন্নাথ মন্দির। এই ছিল শিলিগুড়ির সেরা সেরা 10টি পুজো মণ্ডপ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।